বিক্রি করলেন?
60 টাকা।
60 টাকা বিক্রি করলেন। কয় কেজি আনছিলেন?
12 কেজি।
12 কেজি না? গাভী জানি কয়টা?
গাবি একটাই।
একটাই না? এক গাভী 12 কেজি দুধ দেয়।
আধ মন হয় সেটা।
ওরে বা ওরে, তাহলে 8 মণ মানে 20 কেজি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটা।
হ্যাঁ একটা।
এটা।
আর আপনার দুইটা না?
দুইটা।
এটা কত করে চাচ্ছেন? 70 টাকা। কত হইলে বিক্রি করবেন?
আর ব্যাগি কোনটাই আছে তা তো
হ্যাঁ, 60 টাকা হইলে বিক্রি করবেন না? কয় কেজি আঙ্কেল?
আমার 12.5 কেজি।
12.5 কেজি। আপনার গাভী কয়টা?
দুইটা।
দুইটা। কত করে চাচ্ছেন?
70।
70 টাকা।
হ্যাঁ,
সবাই 60 টাকা, 55 টাকা, আপনার 70।
50 টাকা তো 60 টাকা তো কইবার নিচে দেই না।
ও আচ্ছা আচ্ছা। আঙ্কেল কত করে বিক্রি করলেন দুধ? কত করে কিনলেন?
দুধের দামে শেষ নাই,
কত করে কিনলেন?
50-এর উপরে পড়ছে, 5-50 পরে।
50 টাকা না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তৌফিক, আজকে চলে আসলাম গাজীপুর জেলার কালিয়াকৈরের বৃহত্তর দেওয়ার বাজার। আপনারা জানেন যে এখানে প্রতিদিন ভোরবেলা থেকে সূর্যোদয়ের সাথে সাথেই কিন্তু এখানে সেই দুধের বাজারটি বসে। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেকে পাইকাররা আসে, আড়তদাররা আসে এবং একটি বিশাল দুধের বাজার। এখানে 50 টাকা, 55 টাকা এবং 60 টাকার মধ্যে কিন্তু দুধ পাওয়া যায়। এখানে কিন্তু যে চাষিরা আছেন তারা কিন্তু ভোরবেলায় তারা দুধ দহন করে কিন্তু এখানে চলে আসেন এবং এখানে সকাল 9টা পর্যন্ত কিন্তু সেই দুধ বিক্রি করা হয়। একটি ঐতিহ্যবাহী একটি দুধের বাজার, গাজীপুরের মধ্যে কিন্তু একটি বৃহত্তর দুধের বাজার। আপনারা জানেন যে এখানে সূর্যোদয়ের সাথে সাথেই কিন্তু তারা সেই দুধ বাজারে নিয়ে আসতে শুরু করে এবং সকাল 9:30 পর্যন্ত কিন্তু সেই দুধের বাজারটি বসে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু চাষিরা কিন্তু তাদের দুধগুলি নিয়ে এসেছে এবং কলসি নিয়ে এসেছে। আপনারা দেখছেন যে খুবই সুন্দর একটি দুধের বাজার। আর এখানে কিন্তু খাঁটি দুধ পাওয়া যায়। আপনারা কিন্তু এখানে থেকে কিন্তু সরাসরি দুধ নিয়ে যেতে পারবেন। আজকে আপনাদেরকে সেই দুধের বাজারটি দেখাবো এবং দুধের আজকে দরদাম কীরকম আপনাদেরকে সেটি জানাবো। আপনারা জানেন যে কোটা আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যে এখন বর্তমানে হাট বাজারের অবস্থা কীরকম এবং আজকে আপনাদেরকে সেই জন্যই কিন্তু দুধের বাজারে নিয়ে এসেছি যে আজকে দেখব যে এখানে আজকে এই দুধের দরদাম কীরকম যাচ্ছে সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলে ভিডিওটি দেখতে থাকুন। দুধ কতটুকু আনছিলেন?
1.5 কেজি।
কত করে বেচলেন?
60 টাকা করে।
60 টাকা না? আপনার গাভী কয়টা?
হ্যাঁ হ্যাঁ, গাবি একটা।
গাভী কয়টা? একটা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল আপনার এনে কয় কেজি?
এটা কি দেশি না?
হ্যাঁ,
দেশি গাভী নাকি?
না দেশি গাবি নাই, অনেক অস্ট্রেলিয়ায় ক্রস মরস আছে নানান ধরনের।
ও আচ্ছা আচ্ছা। কত করে চাচ্ছেন?
60 টাকা করে চাই।
60 টাকা চাচ্ছেন না? কত হলে বিক্রি করবেন 60 টাকায়?
এটা 60 টাকা, এটা নিলে 60 টাকা।
ও, ওই যে উনি 50 টাকা বলছে, 50 টাকা।
এটা নিলে 60 টাকা, এটা কম হবে না, কম হবে না, এটা কম হবে না।
<laughs> 55 টাকা বিক্রি করলো। খালার দুধ না? এনে কয় কেজি খালা?
6.5।
কত করে দিছেন?
আমারে তো 60 টাকা কইবেন সে দেই না।
60 টাকা দেন নাই। ও, আপনার গাভী কয়টা?
দুইটে।
দুইটা গাভী না? ও আচ্ছা আচ্ছা। কি গাভী, অস্ট্রেলিয়ান নাকি না দেশি?
এই যে কে জানি কয় কুরস মুরস এই নে।
<laughs> ও তাহলে আপনার দুইটা গাভী না? আচ্ছা আচ্ছা। কেমন আছেন? আপনার দুধ কয় কেজি? হ্যাঁ, কত করিয়া? 60 টাকা না? ও আচ্ছা আচ্ছা। আপনার গাভী কয়টা?
দুইটা
দুইটা। প্রতিদিনই আসেন না? আচ্ছা। এখানে দুধ কয় কেজি? 7 কেজি। কত করে চাচ্ছেন?
65।
65 না? আপনার গাভী কয়টা আছে?
একটা।
একটা গাভী আছে। আজকে কয় কেজি নিয়ে আসছেন?
7 কেজি।
7 কেজি। 65 টাকার কমে বিক্রি করবেন না? কয় কেজি আনছেন?
কেজি আনি নাই, আমি শেয়ার আনছি 8টা শেয়ার।
শের কয় শের? 8 শের। কত করিয়া?
এখন 60 টাকা বলতেছে, আমি 70 টাকা চাইতেছি।
ও, আপনি 70 টাকা চাচ্ছেন আর ওরা 60 টাকা বলে, তা আপনি কি 70 টাকায় বিক্রি করবেন নাকি?
আশায় আছি আর কি যে 70 টাকা বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেক এত গণ করা যাবে।
কেমন আছেন?
ভালো।
দুধ কয় কেজি নিয়ে আসছেন?
1200।
আজকে দুধের বাজার কিরকম?
50, 55, 60।
50, 55, 60, মানে মানে এক এক দিন এক এক রকম, তাই না?
হ্যাঁ, না একরকম যায় না।
দুধের বাজার একরকম যায় না? ও আচ্ছা আচ্ছা। কোনোদিন 50 টাকা, কোনোদিন 55, কোনোদিন 60 টাকা।
60টা আবার পার্টি বেশি হলে 80টা হয়ে যায়, ওটা কমার হিসাব না।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনার গাভী কয়টা আপনার?
একটা।
একটা। আচ্ছা আচ্ছা। তাহলে আপনি কত করে বিক্রি করবেন?
ফোন কম কেমনে? তো 50, 55 করবেন, 60 টাকা কই দিবেন।
<laughs> আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে কয় কেজি? এক পা কম 1100। কত করিয়া?
65 টাকা হলে নিতে পারবেন।
65 টাকা না? ও, আপনার গাভী কয়টা?
দুইটা।
দুইটা গাভী না? আচ্ছা আচ্ছা। ওই সামনে দেখছেন যে মহিলারাও কিন্তু দুধ নিয়ে এসেছে বাজারে। আপনারা জানেন যে দেওয়ার বাজার কিন্তু এখানে নারী পুরুষ সবাই কিন্তু দুধ নিয়ে আসে। একটি ঐতিহ্যবাহী দুধের বাজার, গাজীপুর জেলার কালিয়াকৈর একটি বৃহত্তর দুধের বাজার। এখানে প্রতিদিন ভোর বেলা থেকেই সেই দুধের বাজারটি বসে এবং 9টা 9:30 পর্যন্ত কিন্তু সেই দুধের বাজারটি বসে। এখানে বিভিন্ন ধরনের চাষিরা এখানে কিন্তু আসে, প্রতিদিন ভোরবেলায় কিন্তু এখানে আসে। কয় কেজি? 5 কেজি। কত?
65।
65 না? আপনার গাভী কয়টা?
এটা এটা
হ্যাঁ, একটা। আর আপনার দুইটা না?
দুইটা।
এটা কত করে চাচ্ছেন? 70 টাকা। কত হইলে বিক্রি করবেন?
আর ব্যাগি কোনটাই আছে তা তো কই।
60 টাকা হইলে বিক্রি করবেন না? দুধ কত করে বিক্রি করছেন?
60 টাকা।
60 টাকা কেজি না?
কেজি মাপ না বাবা, বাংলা মাপ।
স্যার বাংলা মাপ 60 টাকা কেজি না?
হ্যাঁ, 80-র মাপ।
আপনার গাভী কয়টা? একটা গাভী আছে না? আর আঙ্কেলের
আমার 750,
কয় কেজি এখানে?
750, 750, ওই 60 টাকায়।
আপনার এটা কত করে? 60 টাকা কেজি না? ও আচ্ছা আচ্ছা। আপনার গাভী কয়টা?
আমার গাড়ি একটাই।
আপনার গাভীও একটা।
14-15 সময় যখন এটুকু হয়, এক কথায় ভালো।
আচ্ছা আচ্ছা। আপনারা জানেন যে এখানে যারা কৃষক রয়েছেন, যারা গাভী পালন করেন, প্রতিটি লোকেরই কিন্তু দুইটা তিনটা করে কিন্তু গাভী রয়েছে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু তারা সেই দুধ নিয়ে এসেছে। এটি একটি গ্রামীণ পর্যায়ের হাট, ঐতিহ্যবাহী একটি গ্রামীণ দুধের বাজার।